নিউ মার্কেট এলাকার পাশাপাশি দুই শিক্ষা প্রতিষ্ঠান Dhaka কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার বিশ নভেম্বর দুপুর তিনটার পর এই সংঘর্ষ শুরু হয়। এতে রাজধানীর sciencelab এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এই ঘটনায় মিরপুর রোডের বাসগুলো পান্থপথের দিক দিয়ে ঘুরে যাচ্ছে। এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। হঠাৎ সংঘর্ষ শুরু হয়, চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। খোঁজ নিয়ে জানা যায়, sciencelab এলাকায় Dhaka কলেজের ছাত্ররা একটি বাস ভাঙচুর করে। এর পরপরই সিটি কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানিয়ে তাদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এবং সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, তবে এখনও উত্তেজনা চলমান। এর আগে আঠাশ অক্টোবর সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং উপ অধ্যক্ষের পদত্যাগ সহ সাত দফা দাবিতে আন্দোলন শুরু করেন কলেজটির শিক্ষার্থীরা। পরে ছাত্র আন্দোলন ঠেকাতে দীর্ঘ বিশ দিন বন্ধ রাখার পর উনিশ নভেম্বর কলেজের একাডেমিক কার্যক্রম চালু হয়। শনিবার ষোলোই নভেম্বর কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত অধ্যাপক কাজী নিয়ামুল হকের সই করা বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়।